রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন। যারা ওজন কম দিবে, যারা মানুষ থেকে নেওয়ার সময় বেশি নিবে, যারা মানুষকে দেওয়ার সময় মেপে মেপে ওজন করে কম দিবে, যারা লিয়াউমিন আযীম নামক সেই কিয়ামতকে বিশ্বাস করবে না, যারা ওয়াল বাসি বাদাল মাউত কিয়ামতের কবর থেকে যে আবার উঠতে হবে, তারা যারা বিশ্বাস করবে না, যারা গুনাহ করে করে নিজের কলবকে কালো করে ফেলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি যখন আমার গুনাহগার গোলামদেরকে মাফ করব, আমি যখন মুমিন বান্দাদেরকে কোরআনের প্রতি যারা চলেছে, যারা কোরআনের কথা বলেছে, এইরকম মানুষদেরকে যখন দিদার দেব, এমন সময় আমি লামাহজুবুন, অর্থাৎ ইয়াউমাইদিন লামাহজুবুন, অপরাধী এবং মুমিনদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হিজাব ফেলে দিবে। আল্লাহু আকবার। সেদিন মুমিনেরা, নামাজিরা, কোরআন তেলাওয়াত যারা করেছে, যারা রোজা রেখেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যারা মেনেছে, সুতরাং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিদার দিয়ে আল্লাহ তাদের সাথে সাক্ষাৎ করবে। এমন সময়ের মধ্যে যারা অপরাধী, তাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তারা যাতে আল্লাহকে দেখতে না পায়, মুমিনদেরকে যাতে দেখতে না পায়, লামাহজুবুন, হিজাব, হিজাব মানে পর্দা, পর্দা ফেলে দেবে বলে সুবহানাল্লাহ।